যদি ইউটিউবে প্ল্যাটফর্মে যদি সত্যিকারের অরিজিনাল যদি কাজ করতে চাও, এই বলছি না যে দুদিন কাজ করবে তোমরা, তোমরা যদি কন্টিনিউ কিন্তু কন্টেন্ট ধরে যদি কাজ করতে চাও, ডেলি যদি ভিডিও আপলোড করতে চাও, তাহলে কিন্তু কিছু সেটিংস আছে, ওই সেটিংসগুলো কিন্তু তোমাদের ইউটিউবে কিন্তু অন করতে হবে। নাহলে কিন্তু তোমাদের কিন্তু যতই গাধার মতন খেতে যাও বা যতই বেকার খাটা হবে, মানে যদি আপলোডও করি সারাদিন তুমি ভিডিও যদি আপলোডও করে যাও, বা তুমি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিন ভিডিও আপলোড করছো, ঠিক আছে, কিন্তু ওই দেখতে পাচ্ছ দশটা পনেরোটা তিরিশটা ম্যাক্সিমাম দুশোটা পাঁচশোটা ভিউ, বড় ভিডিও, লং ভিডিও কথা বলছি কিন্তু আমি শর্ট ভিডিও কথা বলছি না। লং ভিডিও দেখো সামনে দেখতে পাচ্ছ যে এই কটা ভিউ আসছে, তো তাহলে ভাবতে হবে তোমাদের কিন্তু ইউটিউব চ্যানেলে কিছু এমন সেটিংস আছে সেগুলো তোমাদের অন করা নেই, সেইগুলো তোমাদের অন করতে হবে। সেইগুলো অন করতে গেলে কোথা থেকে তোমরা গিয়ে অন করবে, তোমাদের ধরো যে ক্যাটাগরির চ্যানেল আছে ইউটিউবেতে সেই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু সেটিংস করতে হবে। তোমাদের যদি ব্লগ ব্লগ চ্যানেল থাকে, তোমাদের যদি ব্লগ চ্যানেল থাকে তাহলে ব্লগ সেটিংসে কিন্তু অনেকগুলো সেটিংস করতে হবে। তোমাদের যদি গেমিং চ্যানেল থাকে তাহলে কিন্তু গেমিংসের উপর অনেকগুলো সেটিংস করতে হবে। আমার যেমন টেকনিক্যাল চ্যানেল আছে, আমি যেমন টেক চ্যানেল খুলেছি, তেমন কিন্তু আমারও কিন্তু অনেক সেটিংস করা আছে, তবে কিন্তু আমারও কিন্তু ভিউ আসে। তোমরাও কিন্তু এরকম কিন্তু সেটিংসগুলো করে দাও, আমি কিন্তু তোমায় দেখিয়ে দিচ্ছি, পারফেক্ট কিন্তু বুঝিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু এই সেটিংসগুলো না করলে তোমরা কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মেতে কোনোদিন সাকসেস হতে পারবে না। গাদার মতন ভিডিও আপলোড করে যাবে, ভালো করে এডিট করে যাবে, থাম্বনেল এডিট করে যাবে, সবই হবে, কিন্তু এই সেটিংসগুলো না অন করলে এগুলো তোমাদের কিন্তু ইউটিউব তোমাদের রেকমেন্ড করবে না, ভিডিওর মধ্যে রিচ আনবে না, ঠিক আছে। ধরো তোমরা ভিডিও আপলোড করে যাচ্ছ তো, কিন্তু তোমাদের ধরো যে ক্যাটাগরির অনুযায়ী ভিডিও বানাচ্ছ, কিন্তু সেই ক্যাটাগরি অনুযায়ী পাবলিকের কাছে কিন্তু পাঠাতে পারছে না ইউটিউব। কি করে পাঠাবে? তোমাদের কিন্তু সেটিংসটাই তো ওরম করা নেই। আমার যেমন টেক চ্যানেল, আমার কিন্তু টেকের অনেক কিন্তু সেটিংস করা আছে ভেতরে, কিন্তু এই সেটিংসগুলো তোমরা কিন্তু পুরো প্র্যাকটিক্যাল বুঝে নাও। চলো ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, পুরো বেসিক থেকে বেসিক জানকারি আছে এই ভিডিওটার মধ্যে, ভিডিওটা পুরো ওয়াচ করো। চলো ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। চ্যানেল সাবস্ক্রাইব করলে আমার মোটিভেট বাড়ে, আরও ভিডিও বানাবার জন্য ও আগ্রহ লাগে, ঠিক আছে। তো পুরো প্র্যাকটিক্যাল বলছি, পুরো প্র্যাকটিক্যাল বুঝে নাও। তোমাদের প্রথম ঢুকতে হবে ইউটিউব গুগল ক্রোম, তোমাদের গুগল ক্রোম ব্রাউজারে ঢুকতে হবে প্রথম। ঢোকার পর তোমাদের দেখাচ্ছি, দেখো আমি সাইডে স্ক্রিন রেকর্ডিং অন করে দিয়েছি, তোমরা পুরো বুঝে নাও ব্যাপারটা। এইগুলো না করলে কিন্তু তোমরা কিন্তু কোনোদিন ইউটিউব প্ল্যাটফর্মে থেকে কোনোদিন সফল হতে পারবে না। আমি দেখো তোমাদের কিন্তু হাতে ধরে পুরো প্র্যাকটিক্যাল বোঝাচ্ছি, বুঝতেই পারছো আমি কিন্তু তোমাদের বোঝাবার জন্যই এসেছি। আমি যেমন দাঁড়াবো তোমাদেরকে সঙ্গে নিয়েও উঠবো, ঠিক আছে। আর সঙ্গে উঠতে গেলে আমাকে ফলো করো, আমাকে ফলো করলে তোমরা কিন্তু বুঝতে পেরে যাবে। আমি তোমাদের যা সেটিংসগুলো দেখাচ্ছি এই সেটিংসগুলোকে তোমাদের কিন্তু অন করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো পুরো প্র্যাকটিক্যাল বুঝে নাও। তোমরা সরাসরি আমার মোবাইলের স্ক্রিনের ওপর লক্ষ্য করো, ঠিক আছে। দেখো তোমাদের প্রথমে ঢুকতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। আমি কিন্তু পুরো ঢুকে পড়লাম গুগল ক্রোম ব্রাউজারে। তোমরা কিন্তু দেখো এখানে থ্রি ডট আছে, এই থ্রি ডটে কিন্তু অনুযায়ী দেখো এখানে থ্রি ডট আছে, দেখতে পাচ্ছ। এই দেখো থ্রি ডট আছে, থ্রি ডটে কিন্তু অনুযায়ী তোমরা এখানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো এখানে ডেস্কটপ সাইট আছে, এ দেখো দেখতে পাচ্ছ ডেস্কটপ সাইট আছে, এ দেখো ডেস্কটপ ডেস্কটপ সাইট, এই ডেস্কটপ সাইটে কিন্তু তোমরা কিন্তু টাচ করে এটা কিন্তু অন করে নেবে। করে নেওয়ার পর তোমার যেটা ঢুকতে হবে, তোমরা কিন্তু তোমার ঢুকবে কোথায় বলো তো, তোমরা ঢুকবে হচ্ছে দেখো একটু জুম করে নেবে, জুম করে নেওয়ার পর জুম করে এখানে লেখা দেখো বেসিক ইনফো, এখানে টাচ করবে। টাচ করার পর দেখো এখানে যেমন আমার দেখো দেখো এখানে দেখো আমার চ্যানেলে দেখো এখানে দেওয়াই আছে, দেখো দেখতেই পাচ্ছ, যেমন দেখতেই পাচ্ছ দেখো এখানে দেখো আমার চ্যানেলের নাম দেওয়া আছে বেঙ্গলি ক্রিয়েটর, ঠিক আছে। এখানে দেখো আমার, আমার কিন্তু এখানে লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। তারপর এখানে হ্যান্ডেল দেওয়া আছে, ঠিক আছে। এখানে দেখো ডেসক্রিপশনে দেখো এখানে কিন্তু লং লম্বা করে কিন্তু তোমার চ্যানেলে যা ডেসক্রিপশন আছে এটা কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে। তারপর দেখো আমি তোমার স্ক্রল করে দেখাচ্ছি, দেখো এখানে কিন্তু আমার চ্যানেলে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। তারপর এইগুলো কিন্তু তোমাদের দিতে হবে, কিন্তু এইগুলো কিন্তু মাস্ট দিতেই হবে, ঠিক আছে। তোমরা কিন্তু এখানে পড়ে পড়ে কিন্তু দিয়ে নেবে, ঠিক আছে। তারপর তোমাদের দেখাচ্ছি আমি, তারপর দেখাচ্ছি দেখো তোমাদের আমি দেখাচ্ছি এখানে যেমন দেখতে পাচ্ছ আমার যেমন এখানে এখানে কিন্তু আমার দেখো যে ভিডিওগুলো দেখো আমার পপুলার ভিডিও এখানে কিন্তু আমার দেওয়া আছে, এইখানে এই ভিডিওগুলো কিন্তু আমার সারা লাইফ কিন্তু আমার ভিউ আসতেই থাকবে, ঠিক আছে। তোমরা যদি চেঞ্জ করতে পারো, আমি কিন্তু এটা আমার চেঞ্জ করবো না, আমার যেমন দেওয়া চেঞ্জ করাই আছে, আর চেঞ্জ করবো না, আমার দেওয়া যেমন দেখতেই পাচ্ছ এখানে দেখো এখানে কিন্তু দেওয়াই আছে। এই দেখো শর্টের জন্য এখানে কিন্তু আমার সব সেটিং করাই আছে, শর্ট ভিডিও এখানে দেওয়াই আছে। তারপর দেখো এখানে দেখতে পাবে, তোমার দেখাচ্ছি আমি, এই দেখো ভিডিও, এই দেখো ভিডিও, আর এখানে দেখো পপুলার ভিডিও, এইগুলো কিন্তু আমার এখান থেকে কিন্তু ভিডিও আসতেই থাকবে। তোমাদের কিন্তু এখান থেকে কিন্তু সেটিংস করে কিন্তু তোমরা কিন্তু এখানে চেঞ্জ করে দেবে। চেঞ্জ করার জন্য কি করতে হবে দেখো ডান দিকে তোমরা যদি এখানে অন্য কিছু ভিডিও দিতে চাও, ঠিক আছে, একটু জুম করে নেবে, দেখো এখানে থ্রি রয়েছে, এখানে থ্রিটাকে টাচ করবে। টাচ করার পর দেখো এখানে দেখো রিমুভ ভিডিও, এই ভিডিওটা কিন্তু তুমি রিমুভ করে তুমি অন্য ভিডিও দিতে পারো, ঠিক আছে। কিন্তু দরকার নেই, আমি ভিডিও কিন্তু দেওয়াই আছে, আমি কিন্তু আর দেবো না, ঠিক আছে। তারপরে তোমার যেটা করতে হবে, এগুলো কিন্তু তোমায় করলে তো এইগুলো কিন্তু তোমাদের করতেই হবে। তোমাদের ধরো যদি ভিডিওতে ভিউ আনতে চাও বা তোমাদের রিচ বাড়াতে চাও, তাহলে কিন্তু তোমাদের কিন্তু এরম যে পপুলার তোমাদের ভিডিও আছে, এই ভিডিও কিন্তু কিন্তু তোমাদের এখানে বসাতে হবে, তোমাদের কিন্তু এখানে পপুলার ভিডিও দিতে হবে, হ্যাঁ, এগুলো কিন্তু তোমার দিতে হবে। তারপর এর পরের যে কাজটা আছে, ঠিক আছে, পরের কাজটা হলো তোমাদের কিন্তু একটু জুম করে নিতে হবে। জুম করে নিলে এবার দেখো এইখান থেকে তুমি লম্বা চলে আসবে, ঠিক আছে। এর তলায় দেখো এখানে দেখতেই পাচ্ছ এখানে সেটিংসের অপশান আছে, এটা টাচ করবে। টাচ করার পর এটা কিন্তু মন দিয়ে দেখবে, কিন্তু এই সেটিংসগুলো তোমাদের কিন্তু করতে হবে, ঠিক আছে। দেখো আমার কিন্তু সব করাই আছে। দেখো গেন্ডারে দেখো এখানে কিন্তু আমি দেখো তোমার যে যে কান্ট্রিতে আছে দেখো এখানে কিন্তু রুপিসটা দেখো ইন্ডিয়ান রুপিস করাই আছে, তোমরা কিন্তু করে দেবে, ঠিক আছে। যাই হোক এখানে চ্যানেল দেখো লেখা আছে, চ্যানেলে টাচ করবে। চ্যানেলে টাচ করার পর দেখো বেসিক ইনফো, তোমার যেমন ক্যাটাগরি আছে তোমার সেই ক্যাটাগরি হয়ে কিন্তু এখানে কিছু কিওয়ার্ড বসাতে হবে। দেখো আমার কিন্তু এখানে বসানোই আছে, ঠিক আছে, দেখো বসানোই আছে। তারপর দেখো এখানে আসবে অ্যাডভান্স সেটিংসে টাচ করবে। টাচ করার পর ঠিক আছে, এটা কিন্তু মন দিয়ে দেখো, যদি বাচ্চাদের জন্য থাকে ভিডিও তাহলে এখানে করে দেবে কি ইয়েস, Yes not for made for kid, কিন্তু আমার তো বাচ্চাদের জন্য নয়, বাচ্চাদের জন্য বড়দের জন্য, ঠিক আছে। আমাদের বেশিরভাগ কিন্তু বড়দের জন্য ভিডিও বানাই, কিন্তু দেখো আমার লেখা আছে এখানে no for made for kid, ঠিক আছে। এটা কিন্তু তোমরা কিন্তু no for not made for kid করে দেবে, ঠিক আছে। করে দেওয়ার পর, ঠিক আছে, তোমরা কিন্তু এখানে করে দেওয়ার পর দেখো ডান দিকে কিন্তু এই অপশানটা এখানে দেখো, এখানে দেখতে পাচ্ছ তোমরা, এখানে কিন্তু সেভ অপশান আছে, এখানে সেভ করে দেবে। কিন্তু আমার সব করাই আছে, আমি কিন্তু বোঝাবার জন্য কিন্তু তোমাদের কিন্তু আমি ভিডিওটা আবার ভিডিওটা নিয়ে এসেছি, ঠিক আছে। আমার কিন্তু এরম ভিডিও করা আছে, কিন্তু কিছু রিকোয়েস্টের জন্য কিন্তু আমি আরো এইসব ভিডিও নিয়ে এসেছি, ঠিক আছে। তারপর তোমরা দেখো এখানে দেখতেই পাচ্ছ ফিচুরি ইলিজিবিলিটি, এটা টাচ করবে। টাচ করার পর দেখো এইটা হচ্ছে মেন, ঠিক আছে। তোমরা যদি লং ভিডিও ছাড়তেই চাও বা যদি বড় ভিডিও ছাড়তে চাও বা ডেসক্রিপশন বা তোমাদের তোমাদের থাম্বনেল যদি লাগাতে চাও ভিডিওর মধ্যে, তোমাদের কিন্তু এইখানে কিন্তু এই তিনটে ক্রাইটেরিয়া কিন্তু তোমাদের কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে ভেরিফিকেশান, ঠিক আছে। ভেরিফিকেশানে কি করতে হবে বলতো, তোমাদের কিন্তু এইটা করাই থাকবে, তোমাদের ভেরিফিকেশন করতে গেলে এইটা করাই থাকবে, এই দুটো কিন্তু করতে হবে, ঠিক আছে। এই দুটো করতে গেলে তোমাদের কি করতে হবে বলতো, এইটা ফোন নাম্বার দিতে হবে, আর এইখানে তোমাদের ভিডিও দিয়ে ভেরিফিকেশন করতে হবে তোমার চেহারাটা, ঠিক আছে। কিন্তু আমার করাই আছে, দেখতেই পাচ্ছ আমার কিন্তু ভিডিও ভেরিফিকেশন করাই আছে, আমাকে করতে হবে না, ঠিক আছে। আর তোমরা কিন্তু করতে গেলে তোমাদের কিন্তু এটা এই এইটা করতে হবে, নাম্বার দিয়ে ভেরিফিকেশন করতে হবে, আর তোমাদের ভিডিও মুখ দিয়ে ভেরিফিকেশন করতে হবে, তবেই তোমাদের কিন্তু ভেরিফিকেশন হবে, ঠিক আছে। এটা কিন্তু মেন। করার পর দেখো ডান দিকে অপশন সেভ আছে, এই সেভটা কিন্তু করে দেবে। তারপর একটু নিচে আসবে, দেখো আপডো আপলোড ডিফল্ট, ঠিক আছে। আপলোড ডিফল্টে টাচ করবে। টাচ করার পর তোমার দেখাচ্ছি পুরো, একটু একটুখানি ছোট করি, বড় হয়ে গেছে। দেখো এখানে কি লেখা আছে দেখেছো তো, বেসিক ইনফো। দেখো আমার যেমন ক্যাটাগরির চ্যানেল, আমি কিন্তু এখানে দেখো টাইটেলে কিন্তু আমার ঠিক তেমনই কিন্তু ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আমি কিন্তু এখানে লেখা দিয়ে দিয়েছি। তোমাদের কেমন যদি ক্যাটাগরির চ্যানেল হবে, যেমন ক্যাটাগরির চ্যানেল, তোমরা কিন্তু এখানে কিন্তু টাইটেল ডেসক্রিপশনটা কিন্তু বসাবে, এইগুলো কিন্তু বসাতেই হবে, ঠিক আছে। নাহলে কিন্তু তোমার কিন্তু রিচও বাড়বে না, আর তোমরা যে ধরনের ভিডিও বানাচ্ছ কিন্তু সেই পাবলিকের কাছে কিন্তু রেকমেন্ডই করবে না, ঠিক আছে। তারপর দেখো একটুখানি স্ক্রল করে আসবে, দেখো এইখানে কিন্তু দেখো দেখো ট্যাগ কিন্তু দেওয়া দেওয়া ট্যাগ তোমরা কিন্তু সব দেখতে হবে, তোমরা যখন এটা খুলবে কিন্তু সব দেখতে হবে, কিন্তু ট্যাগ দেওয়া আছে। আর এই দেখো এখানে কিন্তু এটা পাবলিক করেই রাখবে, এটা কিন্তু পাবলিক করা আছে, দেখো দেখো এটা পাবলিক করেই রাখবে কিন্তু এটা, ঠিক আছে। এগুলো করার পর এই ডান দিকে সেম আছে, সেভ অপশানে, এখানে ডান দিকে সেভ অপশান আছে, এই সেভ অপশানে কিন্তু টাচ করে দেবে। তারপর তোমার দেখাচ্ছি অ্যাডভান্স সেটিংস, অ্যাডভান্স সেটিংসে টাচ করবে। টাচ করার পর দেখো এখানে দেখো তুমি যে ভিডিও তুমি যে বানাও, ঠিক আছে, তুমি হিন্দিতে বানাও কি বাংলাতে বানাও বা ইংলিশে বানাও কি তামিলে বানাও কি যেখানে মানে তোমাদের যে ভাষায় বানাও, কিন্তু দেখো এখানে কিন্তু আমার কিন্তু ইন্ডিয়া বাংলা করা আছে, ঠিক আছে। আমি যেহেতু বাংলাতে বানাই সেই জন্য আমার ইন্ডিয়া বাংলা করা আছে। তারপর দেখো তোমাদের কমেন্টসের সেকশনটা কিন্তু অন করে রাখবে। আমার দেখো অন করা আছে। যদি শর্ট ভিডিওর জন্য হয় তাহলে নতুন নতুন চ্যানেল, ধরো তোমার নতুন চ্যানেল খুলেছো কিন্তু শর্ট ভিডিও বানাচ্ছ, কিন্তু শর্ট ভিডিওর জন্য প্রথম যখনের জন্য এটা কিন্তু অফ করে রাখবে, ঠিক আছে। এটা কিন্তু শর্ট ভিডিওর জন্য নতুন যখন চ্যানেল খুলে এটা অফ করেই রাখবে। কিন্তু আমার তো লং ভিডিও, কিন্তু আমার দেখো এখানে কিন্তু লং ভিডিওর জন্য আমার অন করাই আছে, ঠিক আছে। করে দেওয়ার পর কিন্তু এটা তোমরা সেভ করে দেবে। তারপর দেখতে পাচ্ছ পারফরমেন্স, পারফরমেন্সে টাচ করবে। পারফরমেন্সে টাচ করার পর কিন্তু দেখো এইগুলো তোমাদের এখন নয়, এইগুলো যখন তোমাদের তোমাদের যখন মনিটাইজের জন্য তোমাদের যখন মনিটাইজের জন্য অন করবে, যখন তোমাদের ওই এটা চলে আসবে, তারপর তোমাদের এখানে কিন্তু ক্রাইটেরিয়াগুলো কমপ্লিট করতে হবে, তার আগে এখন নয়, ঠিক আছে। তো চলো ভিডিওটা এত পর্যন্ত। বন্ধুরা বিশ্বাস করতে পারলে তো যে এই সেটিংসগুলো তোমাদের কিন্তু অন করতেই হবে। দেখো এখানে কিন্তু যে সেটিংস তোমাদের কিন্তু দেখো এখানে যে সেটিংসগুলো দেখিয়েছে একটা একটার পর একটা কিন্তু তোমাদের কিন্তু চ্যানেলের উপর কিন্তু বেসিক থেকে বেসিক কিন্তু জানকারি আছে। এই সেটিংসগুলো তোমাদের কিন্তু অন করতেই হবে, আর এইগুলো তোমাদের করতেই হবে। এই কিছু কিওয়ার্ড দাও আর এই সেটিংসগুলো তোমরা অন করো, তোমাদের চ্যানেলের ভিউ, তোমাদের চ্যানেলের রিচ, তোমাদের চ্যানেলের সাবস্ক্রাইব ভু বিভৎস বাড়বে, তোমাদের তোমাদের ধারণার বাইরে রিচও কিন্তু বাড়বে। আর এই সেটিংসগুলো না অন করলে কি করে বলতো, তোমাদের রং ভিডিও ছাড়তে পারবে না, বড় বড় পনেরো মিনিটের উপরে তিরিশ মিনিটের উপরে ভিডিও ছাড়তে পারবে না, তোমাদের ভালো থাম্বনেল এডিট করতে পারবে না, থাম্বনেল দিতে পারবে না, অনেক কিন্তু প্রবলেম হবে, ঠিক আছে। তো ভিডিওটা তোমায় যদি হেল্প করেছি বলে কিছু মনে হয় তো নিজস্ব মনে করে আমার চ্যানেলে যা যা করতে লাগে করে দেবে। তো চলো আমি নেক্সট ভিডিও নেক্সট কন্টেন্টে তোমাদের জন্য কি আনতে পারি সেটা চেষ্টা করছি। তো চলো আজকের জন্য টাটা।